হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের পুকুর পাড়ের এদিকে আসছি, পুকুর পাড়ে এখানেই আছি। তো এখন মর্নিং টাইমে, মর্নিং দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। আর এটা আমাদের গ্রামের, মানে এখন পাটগুলো হয়েছে, দেখো পাটের গাছগুলো হয়েছে, ছোটো ছোটো আছে, এখনও বড় হয়নি সেরকম। তো আজকে রোদটা উঠেছে খুব, 2-3 দিন ধরে খুব মেঘলা মেঘলা হাওয়া ছিল, মানে ওয়েদারটা খুব খারাপ ছিল আর কি, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হচ্ছিলো মাঝে মধ্যে, তো সেরকম বৃষ্টি হয়নি। তো আজকে রোদটা দিয়েছে একদম অসাধারণ, কী বলবো, হাওয়াটাও করছে একটু ভালো লাগছে। এখন হাওয়াটা করছে, কিন্তু পরে হয়তো হাওয়াটা নাও করতে পারে, গরমটা বেশি হতে পারে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের পরিবেশটা, কেমন লাগছে। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে ভিডিওগুলো আপলোড হবে। তো যারা যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।